শালায় আমারে শুধু বাঙালি বানানোর চেষ্টা করে। আমরা বাঙালি না, আমরা হলো মুসলিম বাঙালি। কোন শালায় আমারে শুধু বাঙালি বানানোর চেষ্টা করে? হ্যাঁ, আমি মুসলিম বাঙালি। এগুলো যুক্তি, লজিক।
ভাষার দিক থেকে বাঙালি আর দেশের দিক থেকে বাংলাদেশি। এই জন্য ইসলাম ও জাতীয়তাবাদের
আমরা ভাষার দিক দিয়ে না, আমি আপনাকে বলি, ভাষার দিক দিয়ে আমরা বাঙালি না।
জি।
এই ভূখণ্ডের মানুষ ভাষার দিক দিয়ে, এই ভূখণ্ডের মানুষ ভাষার দিক দিয়ে সাঁওতালি আছে, চাকমা আছে, মারমা আছে, ত্রিপুরা। বাংলাদেশের মুসলিমরা যে পরিমাণ সহনীয়, আমরা এখানে এই বাংলাদেশটা যে শুরু হলো, বাংলাদেশ নামে যে একটা সীমারেখা হলো, মোশাররফ স্যার, এই বাংলাদেশের যে সীমারেখা হলো, এই সীমারেখা কি ভিত্তিতে হয়েছিল? এটা মুসলিম জনগোষ্ঠী হিসেবে হয়েছিল। এটা হলো কি, এই সীমারেখার মধ্যে কারা আছে? মুসলিম জনগোষ্ঠী। তাহলে এই ভূখণ্ডের জন্ম হলো কিভাবে? এই সীমানা কিভাবে আসলো? মুসলিম জনগোষ্ঠী হিসেবে। এবং এই সীমানা পাকিস্তান থেকে যখন বাংলাদেশ হলো, নতুন কোন সীমানা যুক্ত হয়েছে বা নতুন কোন সীমানা বাদ গেছে? যায়নি, অভিন্ন সীমানা রয়েছে। এইটা মুসলিম ভূখণ্ড হিসেবে আছে। সুতরাং আমরা বাঙালি না, আমরা হলো মুসলিম বাঙালি। কোন শালায় আমারে শুধু বাঙালি বানানোর চেষ্টা করে? হ্যাঁ, আমি মুসলিম বাঙালি। এগুলো যুক্তি, লজিক।
ভাষার দিক থেকে বাঙালি আর দেশের দিক থেকে বাংলাদেশি। এই জন্য ইসলাম ও জাতীয়তাবাদের
আমরা ভাষার দিক দিয়ে না, আমি আপনাকে বলি, ভাষার দিক দিয়ে আমরা বাঙালি না।
জি।
এই ভূখণ্ডের মানুষ ভাষার দিক দিয়ে, এই ভূখণ্ডের মানুষ ভাষার দিক দিয়ে সাঁওতালি আছে, চাকমা আছে, মারমা আছে, ত্রিপুরা আছে। এই জাতি ভাষার দিক দিয়ে আপনার হলো মানে সামগ্রিকভাবে বাঙালি না।
জি।
আমি ব্যক্তিগতভাবে বাঙালি হতে পারি, বাট এই দেশের মানুষ ভাষার দিক দিয়ে বিভিন্ন ভাষাভাষী মানুষ আছে। এবং আমাদের যে মাতৃভাষার জন্য লড়াই, আমাদের বাংলা ভাষার জন্য যেরকম লড়াই করছি, এই ভূখণ্ড যেহেতু ভাষার জন্য লড়াই করে এখানে ঐক্যবদ্ধ হয়েছিল, তাই এই ভূখণ্ডের মানুষরা এই যে বিহারিদের ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য, এই ভূখণ্ডের মানুষরা সাঁওতালদের ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য, চাকমাদের ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য। কারণ আমরা ভাষাকে সম্মান করছি, আমরা ভাষার সম্মান চাইছি, আমার মায়ের মুখে মায়ের ভাষার সম্মান চাইছি। তাহলে আমি আমার মায়ের ভাষার যদি সম্মান চাই, আমি একজন সাঁওতাল নাগরিকের ভাষা, মায়ের ভাষার সম্মান করতে আমি বাধ্য। এই যুক্তিগুলো আমাদেরকে ভুল ভুল যুক্তিগুলো আমাদের ভুল যুক্তিগুলো শিখায় শিখায় আমাদের ব্রেন ওয়াশ করা হয়েছে, আমাদের ন্যারেটিভ পরিবর্তন করে দেওয়া হয়েছে।
জি, ধন্যবাদ তারেক ভাই। দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও, একটু সংক্ষিপ্ত করবেন।
এবং এগুলো করছে কারা? এগুলো করেছে দীর্ঘ দিনের পর দিন প্রথম আলোরা করেছে, ডেইলি স্টাররা করেছে। তারা আমাদের পরিচয় বদলায় ফেলছে যে আমরা বাঙালি মুসলিম, এই পরিচয়কে সরায় আমাদেরকে বাঙালি বানানোর চেষ্টা করছে। ঠিক আছে, এগুলো এই নোংরামিগুলো এবং এই যে হত্যাকাণ্ডগুলো হলো না, এরা এখনো দুই দিন আগেই প্রথম আলোর সামনে গরু জবাই করছি আমরা, যে এরা যে এই যে হিন্দুত্ববাদের দাস দালাল, আমরা গরু জবাইটা করছি কেন?
জি।
ওদের এই হিন্দুত্ববাদের প্রতি দাসত্ব, এই যে ভক্তি, এই ভক্তির প্রতিবাদে আমরা গরু জবাই করছি।
গরু জবাইটা এমনি এমনি না।
জি
এবং এরা এখনো ঠিক হয় নাই, এরা এখনো ঠিক হয় নাই, এরা ঠিক হয় নাই এখনো, এরা ঠিক হয় নাই।
জি।
এরা এখনো আজকে বলছে যে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, চট্টগ্রামে আইনজীবী মারা গেছে। কত বড় নোংরা এবং কত বড় মানে খারাপ এরা, এদের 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 পরিচয় বলতে লজ্জা লাগে। এবং এরা ইসকন যে হত্যা করলো, হিন্দুরা যে হত্যা করলো, সনাতনীরা যে হত্যা করলো, মনের ঘৃণা, মনের জিঘাংসা থেকে কুপায়ে কুপায়ে একটা মানুষকে ফিনিশ করে দিল। এই ফিনিশ করার বিষয়টি এই প্রথম আলো ডেইলি স্টার বিপদগামী করছে সংবাদপত্রের মাধ্যমে, ভুল দিকে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, কেন? এবং এরা এটা করতে পারে কেন? এরা এগুলো করতে পারে কেন? এরা করতে পারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের কারণে। আমি তাকে পছন্দ করি, কিন্তু কোনো একটা লিঙ্ক আপে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই প্রথম আলো ডেইলি স্টারের লিঙ্ক আপের একটা বেল্টের মানুষ, যে কারণে উনি, আমরা যেই লড়াই করছি যে আমাদেরকে জঙ্গি বানাচ্ছে, উনি সেই প্রথম আলোকের বিরুদ্ধে উনি এটাকে জিহাদ ঘোষণা করছে যে প্রথম আলোকে রক্ষা করা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের জিহাদ, লড়াই, মানে লড়াই হিসেবে আবির্ভাব হয়েছে। এইটাতে এই লড়াইয়ে যুক্ত হচ্ছে কারা? এই লড়াইয়ে যুক্ত হচ্ছে নুরুল হক নূরেরা, এই লড়াইয়ে যুক্ত হয়েছে তার দলের নেতাকর্মী রাশেদ খান, তার দলের নেতাকর্মী ফারুক হাসান, সরি তার দলের নেতাকর্মী এখানে ফারুক হাসান তো প্রথম আলোর বিরুদ্ধেই বললো, তার দলের নেতাকর্মী হলো হাসান আল মামুন। এরা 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 একে অপরকে রক্ষা করে, একে অপরকে প্রমোট করে, একে অপরকে খাওয়ায়, একে অপরকে টিকে রাখে। এবং সেটা হলো মানে হলো কোন কোরাম, এটা আপনারা সবাই জানেন। এছাড়া মানে
তারেক ভাই, দ্বিতীয় পর্যায়ে আবার আসবে, একটু সময়টা দেখতে হবে, অনেক লম্বা সময় হয়ে গেছে আপনার।
জি অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ। দ্বিতীয় পর্যায়ে আসছি, কয়েকজন দর্শক আছেন, আমি সংক্ষিপ্তভাবে একটু প্রশ্নগুলো নিয়ে আসি। একটা আবু মুসা।
বলি আমি বলি আমি ফখরুল স্যারের এই বক্তব্যের বিষয়ে আমি নাগরিক হিসেবে আমার জায়গা থেকে মানে বলছি যে উনি জুলুম করছেন তাদের উপরে যারা প্রথম আলোর জুলুমের শিকার হয়েছে, তাদের উপর জুলুম করেছেন। এবং প্রথম আলোর অফিসে নিয়ে গিয়ে দুইজনকে বেধড়ক মারপিট করা হয়েছে। প্রথম আলোর কাউকে আঘাত করা হয়নি, প্রথম আলো ভাঙচুর করা হয়নি, কিন্তু তাদের উপর উল্টা জুলুম করলেন, তাদেরকে সন্ত্রাস বানানোর চেষ্টা করলেন। মানে চিন্তা করেন, এটা জুলুম করেছেন। এবং আমরা রাজনৈতিক কর্মী হতে পারি, কিন্তু রাজনৈতিক কর্মীর আগে আমরা অ্যাক্টিভিস্ট, এবং অ্যাক্টিভিস্টরা আমরা হলো আমাদের মুখে কথা বাজে না, মুখে কথা বাজে না, একই ধরনের রাজনীতি করি, ফ্যাসিবাদের বিরুদ্ধে একসাথে লড়াই করি।
জি
কিন্তু এই ভুলটা আমি আজকে ধরলাম, এই জন্য রাগ করলেও আমার কিছু করার নাই। আমাদের আলেমরা যখন বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছে, আমরা দেখেছি ডান্ডা বেরি পরিয়ে রেখেছে, হ্যান্ডকাপ পরিয়ে রেখেছে, তারা এত আনরেস্ট সিচুয়েশনে যে হুইল চেয়ারে বসা ছিল এরকম একটা অবস্থায়, আর অনেক সময় কথা বলতে গেলে মুখ চেপে ধরেছে। সেখানে ইসকনের এই সদস্য সেখানে হ্যান্ড মাইক নিয়ে মানে রীতিমতো বক্তব্য দিচ্ছে এবং তার অনুসারীদেরকে গাইডলাইন দিচ্ছে।
হুম।
এটা মানে একটা গাফিলতি, আদালত চত্বরের গাফিলতি এবং প্রস্তুতির ঘাটতির বিষয়েও বলা যায় যে এই বিষয়ে প্রস্তুতি ক্ষেত্রে কি রকম হওয়া উচিত ছিল। এবং এই ঘাটতি মানে আমরা আমাদের একজন ভাইকে বাঁচাতে পারি নাই, এটা হলো বাস্তবতা, এটা মেনে নিতে হবে যে আমাদের এই ফিটনেস ছিল না বা আমরা পারি নাই আমাদের ভাইকে বাঁচাতে, এবং তাকে কুপিয়ে কুপিয়ে সনাতনীরা, হিন্দুরা কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এটাকে অনেকে বলতে পারেন যেটা ইসকন করেছে, ইসকন করেছে। এটা সম্মিলিতভাবে সনাতনীরা, ইসকন, হিন্দু সবাই মিলে সঙ্গে ছাত্রলীগ, তারা সমন্বিতভাবে করেছে। এবং ছাত্রলীগ যদি এই সম্পৃক্ত থাকে তাহলে সনাতনীরা তাদের প্ল্যাটফর্মটাকে ছাত্রলীগকে ব্যবহার করতে দিয়েছে, এবং এটা একটা জঘন্য অপরাধ যদি ছাত্রলীগকে ব্যবহার করতে দেয়, ঠিক আছে, যদি তারা এটা ব্যবহার করতে দেয় সনাতনীরা। আমরা ফেসবুক পোস্টগুলো দেখতেছিলাম, তারা ডাকছিল সনাতনীরা সবাই কোর্ট প্রাঙ্গণে চলে আসেন। এই যে আহ্বান করা সনাতনীদেরকে, ঠিক আছে, এই আহ্বানকে তারা কিভাবে দেখছে? এই যে আহ্বান তো এভাবে করেনি যে ইসকনীরা চলে আসেন, ছাত্রলীগ চলে আসেন, এভাবে তো করেনি। সনাতনীরা চলে আসেন, সকল সনাতনীরা চলে আসছে। সেখানে যারা খুন করার প্রবণতা রাখে তারা সেই ক্রাউডকে ব্যবহার করেছে সনাতনীদের, এবং সেই ক্রাউডকে ব্যবহার করে একজন মুসলিম যে কিনা মসজিদ ভাঙার প্রতিবাদ করছিল, এখানে কিন্তু যেই ন্যারেটিভ তারা দিয়েছে যে তাকে হিন্দু মনে করে সন্ত্রাসীরা মেরেছে, ভালো করে শোনেন, কিন্তু বাস্তব ঘটনাটা উল্টা। এবং তারা সিদ্ধান্ত নিয়েছে এই ক্রিমিনাল গুলো যে ঘটনা যেটাই হোক আমরা একটা ভুল ন্যারেটিভ দেবই। তারা ডিসিশন নিয়েছে যে তারা একটা মিথ্যা ন্যারেটিভ দেবেই, এবং ওই ন্যারেটিভটা সময় টিভি প্রচার করছে, ডেইলি স্টার প্রচার করছে, প্রথম আলো প্রচার, মানে চিন্তা করতে পারেন, তারা ডিসিশন নিয়ে ফেলছে যে তারা একটা মিথ্যা ন্যারেটিভ দেবেই। অথচ বাস্তবতা হলো সে একটা মানুষ মসজিদ ভাঙতে দিচ্ছে না, সেই মানুষটা হিন্দু হয় কিভাবে যে তাকে হিন্দু বলে হত্যা করবে?
তারেক ভাই, আমি একটু এখানে বলি, আমাদের সঙ্গে গতকালকে টকশোতে সেই কোর্টের একজন আইনজীবী যুক্ত হয়েছিলেন, অ্যাডভোকেট সাজিদ। তিনি ওই জায়গাতে ছিলেন এবং যাকে হত্যা করা হয়েছে সাইফুল সাহেব ওনার সাথেও ছিলেন। উনি পুরো ঘটনাটা আমাদেরকে বলেছেন যে নামাজ পড়ে যখন ওনারা মসজিদ থেকে বের হচ্ছিলেন ওই সময়টাই যারা আক্রমণ করেছে তারা ওনাকে ওইখান থেকে তুলে নিয়ে আসেন। তো এটা তো বোঝারই বিষয় যে একজন মানুষ হিন্দু হলে সে মসজিদে কেন নামাজ পড়তে যাবে? মসজিদ ভাঙছে রক্ষা করছে সেটা পরের বিষয়, কিন্তু উনি নামাজ পড়ে বের হচ্ছেন মসজিদ থেকে। তারপরে আমাদের দায়িত্বশীল মিডিয়াগুলো এরকম সংবাদ প্রচার করাটা আসলে হতাশাজনক। সত্যটা কেন সামনে আসতেছে না?
জি তারেক ভাই বলেন।
মানে এটা তো সবার ক্লিয়ার, আমরা তো মানে বুঝতে পারছি। তারা এটা বললাম না যে তারা হত্যা করেছে, হত্যার পরে আবার মিথ্যা ন্যারেটিভ দিচ্ছে। মানে এটা <chuckles> কিভাবে বলবো আসলে, এর জন্য হিন্দুদেরকে পস্তাতে হবে। হিন্দুরা মানে হলো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমি আপনাদেরকে বলছি, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমাদের মুসলিম ভাইরা। আপনার হলো হিন্দুরা যদি এই হত্যার বিচার দাবি না করে, হিন্দুরা যদি এই হত্যাকারীদের ধরতে সহযোগিতা না করে, আবার হিন্দুরা যদি এই হত্যাকারীদের রক্ষা করার জন্য প্রোগ্রাম করে, তাহলে মুসলিমরা তাদের পারচেজিং পাওয়ার দিয়ে তাদের নীরব প্রতিবাদ করবে। এবং সেই পারচেজিং পাওয়ার এটা কতটা ভয়ঙ্কর পাওয়ার যে আমরা ভারতের মতো বড় রাষ্ট্রকে নাকানি চুবানি খাওয়াইছি ভারতের পণ্য বর্জন করে। তো এখানে যদি তারা এরকম মিথ্যা ন্যারেটিভ দিতেই থাকে, হত্যার পরেও আমরা আমাদের ভাইদেরকে হারিয়েছি, হত্যার পরেও হত্যাকারীদের রক্ষা করার চেষ্টা করে, রাষ্ট্রদ্রোহী ব্যক্তিকে রক্ষা করার চেষ্টা করে, তাদের জন্য মাঠে এসে মাঠের পরিবেশ বিশৃঙ্খল করে, তাহলে আমরা ধৈর্য ধরেই আছি, কিন্তু আমরা আমাদের পারচেজিং পাওয়ারকে প্রয়োগ করব এবং এটা বৃহত্তর পরিসরে।